বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা করবে ইরান, জানিয়েছে তেহরান। জানিয়ে দেব, ইরানের অস্ত্র সুবিধার কেন্দ্র ইস্পাহান আবার পরবর্তী টার্গেট। এছাড়া রয়েছে গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো 34,000। জানিয়ে দেব, পাকিস্তানের 5 জাপানিকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা। জানিয়ে দেব, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিহত 17। ইসরায়েলের সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা করবে বলেছে ইরান। ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল এবার কোনো পদক্ষেপ নিলে তেহরান তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি আরেকটি দুঃসাহসিক কাজ করতে চায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করতে চায়, তাহলে আমাদের পরবর্তী প্রতিক্রিয়া তাৎক্ষণিক এবং সর্বোচ্চ পর্যায়ের হবে। এর আগে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই দাবি অস্বীকার করে ইরান। ইরানের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইরানে যে কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়নি। ইস্পাহানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার ফলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গত 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের কনস্যুলেট ভবনে হামলা চালিয়েছিল ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত 13 এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে 300 ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGC। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলেছিল ইসরায়েল। ইরানের অস্ত্র সুবিধার কেন্দ্র ইস্পাহান। ইরানের কেন্দ্র অবস্থিত গুরুত্বপূর্ণ শহর ইস্পাহান। রাজধানী তেহরানের দক্ষিণে প্রায় 350 কিলোমিটার দূরে অবস্থিত শহরটি পারমাণবিক স্থাপনা এবং সামরিক ঘাঁটির আবাসস্থল। সামরিক গবেষণা ও উন্নয়নের স্থাপনা এবং সামরিক ঘাঁটি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে। এছাড়াও ইরানের সবচেয়ে পরিচিত নাটাজন ইউরেনিয়াম সমৃদ্ধ প্লাটো এই শহরে অবস্থিত রয়েছে। এছাড়া এখানে ক্ষেপণাস্ত্র উৎপাদনের বিশাল কমপ্লেক্সও রয়েছে বলে জানা গেছে। দেশটির বেশ কিছু সামরিক ঘাঁটিরও শহর ইস্পাহান। শহরটিতে হামলা সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক কিমিট বলেন, ইস্পাহানের অনেকাংশে ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রশিক্ষণ ও গবেষণার ক্ষেত্রে শহরে আলাদা আলাদা স্থান রয়েছে। এমনকি কারো মতে ইরানের পারমাণবিক সক্ষমতার বিকাশ ঘটেছে এই ইস্পাহান শহরে। তিনি আরও জানান, এটাই সম্ভাব্য স্থান যেখানে ইসরায়েল আঘাত করবে, কারণ ইসরায়েলের আজকের অব্যাহত ক্ষেপণাস্ত্র নয়, বরং আগামী দিনের ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে ভয়। তবে এবারই নয় প্রথম, এর আগেও ইরানের ইস্পাহান শহরটিতে হামলা চালিয়েছিল তেল আবিব। বরাবরই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের টার্গেট করেছে এই গুরুত্বপূর্ণ শহরটি। 2023 সালের জানুয়ারিতে ইস্পাহান ইরানের সেনাবাহিনীর একটি সামরিক কারখানায় হামলা চালিয়েছিল নেতানিয়াহু বাহিনী।
তবে সেসব আক্রমণ ব্যর্থ হয়। অবশ্য ওই হামলায় তেল আবিবকে দায়ী করে তেহরান এবং মোসাদের 4 সদস্যকে আটক করে। অন্যদিকে এই ঘটনার পর ইরান সংঘাত বাড়াতে চায় না, ইসরায়েলকে এ বিষয়টি জানিয়েছে রাশিয়া। শুক্রবার এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মার্কিন বার্তা সংস্থা এপি এই খবর জানিয়েছেন। সরাসরি প্রকাশিত এক সাক্ষাৎকারে ল্যাভরভ বলেছেন, রুশ কর্মকর্তা ইরান ও ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রাখছেন। ইরানের ইসরায়েলি ড্রোন হামলার পর তিনি বলেছেন, আমরা এসব কথোপকথনে স্পষ্ট করেছি এবং ইসরায়েলিদের বার্তা পৌঁছে দিয়েছি যে ইরান সংঘাত বাড়াতে চায় না। তিনি বলেছেন, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং একটি কূটনৈতিক মিশনে হামলার জবাব না দিয়ে উপায় ছিল না ইরানের, কিন্তু তারা সংঘাতের তীব্রতা বাড়াতে চায় না। ইরানের ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা নিয়ে লেবাননের যুক্তরাজ্যের সাবেক রাষ্ট্রদূত টম ফ্লেচার বলেছেন, পুরো বিষয়টি এখন বেশ অস্পষ্ট। ওই অঞ্চলে অনেকেই সত্যিকারের ভয় জেগে উঠেছে। বোঝা যাচ্ছে ইসরায়েল ইরানের সঙ্গে জুয়া খেলা চালিয়ে যেতে চায়। প্রসঙ্গত, সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে নেতানিয়াহুর বাহিনীর হামলা প্রতিশোধ গত 13 এপ্রিল শনিবার রাতে ইসরায়েলি ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালায় ইরান। এরপরই তেহরানকে আক্রমণের হুমকি দেয় তেল আবিব এবং সেই অনুযায়ী হামলাও চালিয়েছিল তারা। তবে ইসরায়েলের বিস্ফোরণে ইরানের পারমাণবিক স্থাপনায় এর কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে। এরপর ইসরায়েলের হামলার খবরের মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, ইরানের বেশ কয়েকটি প্রদেশে আকাশ প্রতিরক্ষা ব্যাটারি স্থাপন করেছে। এদিকে গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো 34,000। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে বেড়েই চলছে নিহতের সংখ্যা। 6 মাস ধরে ফিলিস্তিনের গাজায় চালানো ইসরায়েলিদের হামলায় নিহত মানুষের সংখ্যা ছাড়িয়ে গেছে 34,000। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। আহতদের সংখ্যা প্রায় 77,000। শুক্রবার হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরার। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলার সর্বশেষ 24 ঘটনা আরও অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 63 জন। এই নিয়ে গত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় 34,012 ফিলিস্তিনি নিহত হলেন। আহত মানুষের সংখ্যা ঠেকেছে 76,833 জনে। প্রসঙ্গত, গত 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের হামলায় 1,200 জন ইসরায়েলি নিহত হন। এরপরপরই গাজায় গত 6 মাস ধরে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে পাকিস্তানে 5 জাপানিকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা। পাকিস্তানের করাচিতে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। জাপানি নাগরিকদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। শুক্রবার 19 এপ্রিল এই ঘটনা ঘটে। ওই হামলায় জাপানি নাগরিকরা ভাগ্যক্রমে বেঁচে যান। খবর আল জাজিরার। হামলায় জড়িত থাকা এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে পুলিশ। করাচি পুলিশের মুখপাত্র আবরার হোসেন বলেন, এটি একটি পরিকল্পিত হামলা। এই 5 জাপানি কর্মকর্তা তাদের রুটিন অনুযায়ী রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে যাচ্ছিলেন। আত্মঘাতী বোমা হামলাকারীদের বোমার বিস্ফোরণ ঘটাতে গিয়ে মারা যান। দ্বিতীয়জন ক্রসফায়ারে নিহত হন। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এক পথচারী নিরাপত্তা কর্মী আহত হয়েছেন।
পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ করাচিতে এই হামলার জন্য এখনও কেউ দায় স্বীকার করেনি। এদিকে দেশটির প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই ঘটনার নিন্দা জানিয়েছেন। এর আগে আত্মঘাতী বোমা হামলায় ৫ শ্রমিক নিহত হওয়ার পর মার্চে বেইজিং সংশ্লিষ্ট প্রকল্পে চীনা কর্মরত প্রকৌশলীদের নিরাপত্তা জোরদার করে পাকিস্তান। চীনা বিনিয়োগের মূল ভিত্তি হিসেবে বিবেচিত পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চল গোয়াদার বন্দরে কার্যালয়ের হামলা চালানোর চেষ্টাকালে নিরাপত্তা বাহিনী অন্তত ৭ জঙ্গিকে হত্যা করার কয়েকদিন পর এই হামলা চালানো হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের বিভিন্ন প্রকল্পে শত শত কোটি ডলার ঢেলেছে বেইজিং, কিন্তু এতে বেলুচিস্তান প্রদেশে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং চীনা নাগরিকরা প্রায়ই হামলার শিকার হচ্ছেন। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিহত ১৭। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় চেরনিহিভ শহরের রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৭ জন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক মানুষ। বুধবার এই হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। খবর BBC র। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের উত্তরাঞ্চলের চেরনিহিভ শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ১৭ জন নিহত হয়েছেন বলে জরুরি পরিষেবা জানিয়েছে। একই সঙ্গে এই হামলায় ৩ শিশুসহ ৬০ জনের বেশি আহত হয়েছেন। ঘনবসতিপূর্ণ এলাকায় আটতলা ভবনে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে বলে জানিয়েছেন শহরের মেয়র। কর্মকর্তারা জানিয়েছেন, শহরের কেন্দ্রস্থলে ৩টি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিকৃত ক্রিমিয়ার রাশিয়ার একটি সামরিক বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার খবর প্রকাশ্যে আনার কয়েক ঘণ্টা পর এই হামলা চালানো হয়েছে। সেই হামলা বিস্তারিত এখনও কিছু নিশ্চিত করা যায়নি। যদিও স্থানীয় সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোর উপর ক্রিমিয়ার ঝানকো এয়ারফিল্ডে আগুনের ভিডিও শেয়ার করেছে। চেরনিহিভের মেয়র আলেকজান্ডার লেমকো বলেন, একটি ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে এবং বেশ কয়েকটি তলা ক্ষতিগ্রস্ত করা হয়েছে। কিয়েভের প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, হামলায় আরও ৪টি উচ্চ ভবন, একটি হাসপাতাল, কয়েক ডজন গাড়ি এবং একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি পরিষেবা।